হ্যাঁ, মোর তো চেংরা মিউট, এত জবানে না ফুটে, এত তার কাটা, এক boba, এত আয় করিয়া না পায়। এলা তো ভাই মুই তো বুঝিয়ে নহম কোনো, এমা তো আংটি পরাপরি হয়ে গেছে।
লোক দেখা দেখি আছে মুই গরুটা তো মিলি না।
এলা এলা আর মুই বুঝেন না, আইনিগত ভাবে
আরে ঘটককে ধরো।
না না না, ধরো।
এর বউ হয়ে গেছে। হয়খানে। আচ্ছা কাদের ভাই, আমি কথা কই, আমার মিউট পোলাটার লগে একটা সুন্দরী রূপবতী লাল টুকটুকে একটা মাইয়া দেখেন তো, দেখেন।
অবুল ভাই, তোমার ছেলেটা তো চার পাঁচটা মেয়ে দেখাইলাম, তোমার ছেলে তো স্পিকারটাই কাটা, খালি মেয়ের সামনে গিয়ে উ আ করে, এভাবে কে মেয়ে দিবে?
হুম, হ্যাঁ কি করবো, আর স্পিকারটা কাটা, মা মরা ছেলে, মিউট আমার ছেলে, ওর লাগে একটা দেখেন তো, দেখেন লাস্টবারের মতন দেখেন,
মেয়ে দেখলে খালি উ আ করে, এভাবে কে মেয়ে দিবে বলো তো?
কিছু একটা স্কিম করে ওর একটা মেয়ে দেখাও। এবার হইলে হইব, না হইলে ওরে কি আর কেলার কাছে বন্ধ করে দিব।
আছে একজন, ঠিক আছে, শোনো শোনো শোনো, ওই পাড়ার মজুদুল আছে না?
হ্যাঁ আচ্ছা কাদের ভাই, আমাকে তো আপনি চিনেন আমি কেমন,
হ্যাঁ অবুল ভাই, হ্যাঁ বলেন।
আমার bihaniটা এখন কেমন আছে?
একদম চাঙ্গা আছে।
bihani চাঙ্গা তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ওইখানে যাইতে কালকে যাইমুনি। হুম, কটার দিকে যাইবেন?
এগারোটা টাকা চলে আসবেন।
হইব হইব, এগারোটার দিকে যাইব।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে অবুল ভাই, আমি তাহলে এখন চলি, কালকে এগারোটার সময় চলে আসবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা ঠিক আছে, তো যাও গা। হ্যাঁ একদম হইব হইব, হ্যাঁ ঠিক আছে, আমিও তাহলে যাই।
মনে রাখবেন কিন্তু। ঠিক আছে, আমি যাই।
ঠিক আছে, বুঝাই দিব ছেলেরে, বুঝাই দিব বাড়ি গিয়ে।
অবুল ভাই, ছেলেরা ভালো করে বুঝাই দিবেন যাতে কথা না কয়, ঠিক আছে? এটাই লাস্টবারের জন্য কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কাদের ভাই, হ্যাঁ ছেলেরে বুঝাই দিব নি। হ্যাঁ আমারটা দেখবেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ ফোন করবো রাতে নি, হইব। দেখ বাড়িতে যে রকম করে বুঝাইছি ওই রকম করে যাবি, শুধু হ্যাঁ হু করবি না, শুধু মাথা হ্যাঁ তে হ্যাঁ নড়াবি, না তে না নড়াবি, কইয়া দিলাম। বহুত কেরাহল করে কোন তোর এইটা মেয়ে দেখাচ্ছি তোকে। কুত্তা তো কম কয়, খালি থুপে ছিটায় থুপে ছিটায়, আও তো সাউন্ড তো ফুটে না গলা থেকে। চল হাট।
এগারোটা টাইম দুশো বারোটা বাজে গিয়ে লাভ নাই, ধর কতক্ষণ যে আসবে। হট।
ও কাজের মেয়া কখন আইবে?
হ্যাঁ আরে আইতাছে আইতাছে, হ্যাঁ চলে আইছে, আইতাছে আইতাছে, দাঁড়ান দাঁড়ান,
ধুর, আমার খড়ি পিড়া লাগবে, আবার দেরি হয়ে যাইতেছে।
এরকম করে বুঝাইছি ওইরকম করে করবি, বুঝলি?
আইছে, আস্তে করে পাওলা ভাঙে তো রাস্তায়।
হ্যাঁ আসি না, প্রবলেম হয় নাই।
ছেলে সব বুঝিয়ে দিছেন তো,
এই একদম ঠিক বুঝাই দিছি। bihani কই?
ভিতরে আছে, চলেন চলেন।
ওকা দেখবো।
ঘটক সাহেব, মেয়ের মা কই?
মেয়ের মা কেন, চাও আসবে, তার সাথে বিস্কুটও আসবে।
কাদের ভাই, এটা মেয়ে না মেয়ের মা?
এটাই তো মেয়ের মা, খাঁটি চকলেট।
এটা তো চকলেট না, এটা তো ডেয়ারি মিল্ক।
হ্যাঁ,
এই চকলেটে তো মিষ্টি হইব।
আরে প্যাকেটিং চকলেট, চাপ নাই।
কেমন আছেন?
হ্যাঁ ভালো। ছেলে একটু কম কথা কয়, হ্যাঁ ছেলে লাজুক তো আমার। ঘটক সাহেব, এই বেটি চুয়াটার ভাতার নাই আছে? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, দিলেন না মন ভাঙার কথা কয়া। এই সুন্দরী টুসটুসি মাইয়াটারও ভাতার আছে রে।
ওসব ফুসফুস কথা বাদ দাও তো, তোমার পলা কি করে?
পলাতা নয় যে নাগুনের গোলা।
পলা পলা আবার আমার কি করবে? আমার এখানে দু চারটা ট্রেক্টর আছে, চল্লিশ পঞ্চাশ বিঘা জমি আছে, আবার সিকিম থেকে কিছু লোক নামাইছি, সাদা মানসিগুলো কাজ করার লইগা তিস্তার পারে।
তোমার যে দুবাইয়ে যে আছে ব্যবসাটা,
ও দুবাই, দুবাইয়ের মধ্যে আবার তিন চারটা তেলের ফ্যাক্টরি আছে, আবার সোনার দোকান আছে আমার চার পাঁচটা, ওই হয়ে চলে আর কি আমার পলাটা। দুবাইয়ের মধ্যে আবার তিন চারটা তেলের ফ্যাক্টরি আছে, আবার সোনার দোকান আছে আমার চার পাঁচটা, ওই হয়ে চলে আর কি আমার পলাটা। আবার সোনার দোকান আছে আমার চার পাঁচটা। বেশি হয়ে গেল নাকি?
চলে চলে।
একটু মাইয়াটা লইয়া আসো দেখি।
আচ্ছা বসো, আমি নিয়ে আসছি।
হ্যাঁ
হ্যাঁ, দেখা দেখি করার লোক চলে যাচ্ছে, যাও কোনো কথা কও।
কাদের মিয়া মালটা খায়
এটা তো মেয়ের বাবা, তোমার পথের কাটা।
ওই ওখানে ফেললেন
সালাম ভাইজান।
আরে বলতে কুমার। ওয়ালাইকুম আসসালাম। মাইয়া পাইছেন ভাইজান, মধু মধু।
কিছু কইলেন? মধু মধু?
না মানে ওই তো আসার সময় এক জায়গায় মৌচাক দেখছি তো, ওই আর কি খাইতে মন চায় এই আর কি।
হুম, ও আচ্ছা,
বসে বসে
আচ্ছা ভালো তো পদ্ম ফুল ফুটেছে
হুম, আমারও তো মন চায় মধু খাইবার, মধু তো পাই না।
গোটা মৌচাকখানে তো তোমার ঠিক কোথায় পাবেন? হ্যাঁ ঠিক আছে ভাইজান, ওই মই একটা এক জায়গায় মধু দেখছি তো, ওইটাতে কাটি এনে তোমাকে অল্প দিন মিলি বাটে খাবো মধুখানি, মধুটা মিলি বাটে খাবো।
ভাগ করেই খাবেন, কি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিয়ে ভাগ করেই রাখা বলে মিলেমিশে খামো মানে।
হ্যাঁ হ্যাঁ,
দেখিস কাতে
ঠিক আছে দা বিয়ে, তোমার থাকো, মোকাল খড়ি কাটা আছে, যাং তাহলে।
আহ হাওয়ার মতন ওরে নিগাম ধান থেকে।
তুই কি বয়স্ক লোকের কথা শুনিস? এমনিতে তোর বউ আছে। এই বয়স্ক লোকের কোন নিয়ম নীতি জানিস? তারা কেন পেটে নিমখে না আও আও করে করিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর পারবো তুই? তোর যে টুটিয়ে না ফুটে টুটি ছিঁড়ে দিম। চুপচাপ কেন হেতে হ্যাঁ মিলা।
মা বাড়ি এখানে ঘন্টা খান শুলে কেন দেখুক।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
এই বাবা দাও বাড়ি আমরা থেকে ইচ্ছে দাও।
এই ছেলে কথা বলে না কেন?
ছেলে একটু লাজুক তো, আমার শরম খায় একটু।
এত শরম করলে হবে? যা তোমার যা, ওর সাথে একটু পার্সোনাল কথা বলে একটা যা যা যাও।
যা বাবা যা। boba চেংড়াটাক পেঠে দিনু, এত আও করিয়ে না পাই এক যে আরো কি কবে বা ভাঙিল নাকি আরো এতে না মুই মনে মোর bihani টাকো আরাম।
কিছু বলতেছেন বিয়াই?
না না bihani, তো তোমার তোমার হাতে চা তো খুব মিষ্টি করছে।
ও চাটা খান।
ঘরে খাই কাদের মিয়া তাও তো দেখি এসে মোর পোলাটা তো পাঠানো হয়তো আও সাও করিয়ে না পাই মিউট মাইয়া মোরা সোহা। যাও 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 দেখি এসো।
তুমি কি আগে প্রেম করেছো? তাহলে তো ভালোই হইলো। আমরা হচ্ছে ঘুরতে যাব হানিমুনে, লন্ডনে যাব, তারপর প্রতি মাসে একদিন একদিন করে ঘুরতে যাব। আমরা কিন্তু সিনেমা দেখতে যাব প্রতিদিন, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এতগুলো যে জমি বললে সব কিছু কি সত্যি বললে? আছে তো সব কিছু? আমি তো তখন থেকে কথাই বলতেছি, তুমি কেন কথা বলতেছো না? তোমার কি আমার পছন্দ হয়নি?
বিয়াই, ও বিয়াই,
কও।
বলছি কি, আপনার যে দুবাইয়ে যে সোনার দোকান আছে না, আমার জন্য একটা হার নিয়ে আসবেন।
হ্যাঁ, আর কেন bihani, তোমার তো আমরা সোনাত বসামো।
আচ্ছা তুমি চলো, কথাই তো বলো না।
বিহানিটা কত সুন্দর। তাদের মিয়া,
হ্যাঁ,
ও bihani আইসো কেন এবারে, মেন আলোচনা তো বাকি আছে। বেটার কি খবর?
ও বেটা যে boba কিছুই কবার না পারে, চুপচাপ হয়ে আছে ইন করিয়া।
তোর বেটার হলে হোক না হলে নেই, মোর পছন্দ আছে হয়ে গেলে।
কি রে, পছন্দ হয়েছে? শোন, তোর পছন্দ হইলি কি না হইলি কি, ছেলের বাপের টাকা আছে, দুবাইয়ে সোনার দোকান আছে, বিয়ে ফাইনাল করি।
তাহলে কি মেন আলোচনা শুরু করি? আরে ও মজুদুল ভাই, দিয়ে আইসো কেন, তোমাকে নাকি দরকার আছে, আইসো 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 আইসো।
ও কি দরকার?
তাহলে এবার তো পছন্দ হয়ে গেছে, তাহলে বিয়ের দিন তারিখ ঠিক করে দাও।
হ্যাঁ যাক ঠিক করা যাক।
হুম, এগারোশো একান্ন টাকা মুখ দেখানি দিয়া ও বলে ছেলের সাথে মজুদুলের মেয়ের ফাল্গুন মাসে বারো তারিখ বিয়ের দিন তারিখ ঠিক করা হইল। মা তুমি কি রাজি? মজুদুল ভাই তুমি রাজি? বলবে তুমি রাজি তো?
হ্যাঁ রাজি।
বাবা তুমি রাজি? হ্যাঁ শোন না বাবা আমার, বাবা তুমি রাজি?
মোর মুড চেংড়াটারও হয় গেল, ওই একবার খালি আংটি পরাটা হোক, চিল্লা সড়ক দেখাও। বিহানিটা কোথায় নজরে না হাঁটে।
ঠিক আছে তাহলে আন্টি ফটাফটি হয়ে যাক। যা বাবা, যা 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 ফটাফট তাড়াতাড়ি।
হ্যাঁ হোক তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দাও মা, তুমি তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ মোর তো চেংড়া মিউট, এত জমানে না ফুটে, এত তার কাটা। শুনবেন শুনবেন, এক boba এত আয় করিয়া না পায়। এলা তো ভাই মুই তো বুঝিয়ে নহম কোনো, এমা তো আংটি পরা পরে হয়ে গেছে।
লোক দেখা দেখি একটা মুই গরুটা তো মিলি না।
এলা এলার মুই বুঝেন না।
আরে ঘটক পালাচ্ছে, আরে ধরো না ঘটক, এই শালা ঘটক দাঁড়া, শালা, আরে ধরো। আমার মেয়েটার জীবনটা শেষ করে দিল। তোমরা এত বড় ধোকা দিলে আমাকে একটা শুধুমাত্র বিয়ের জন্য।
কিন্তু bihani তোমরা কোনো টেনশন করেন না, মুই একদম চাঙ্গা আছো, একদম সব সিস্টেম একদম তুখার বিদ্যুতের গতিতে কাজ করে।
এই বেরিয়ে যাও আমার বাড়ি থেকে এখনই।
না মা, হাজার হলো আমার স্বামী।
ঠিক আছে জামাই থাকবে, কিন্তু এই লোককে আমি রাখবো না, যাও বেরিয়ে যাও। এই তুই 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 বেরো এখান থেকে, জানো শালা। এই এই শোনো শোনো শোনো, দুবাইয়ে যে ব্যবসাটা ওটা কি সত্যি না মিথ্যা? এই কই গেল রে শালা?
উফ কি যে করি। এবার যা তোর boba স্বামীকে নিয়ে সংসার কর, আমার জীবনটা শেষ করে দিল। ভাবলাম সোনা টোনা কিছু পড়বো। এই যা, এ না দুইটা বাচ্চা এরকম এ করবি, একটা নাম এ একটা নাম উ রাখবি, যা তাই যা, সংসার করবি না কি করবি কর। যা তো যা ব্যাঙ্গের। উফ আর সোনা পড়া হইল না। আর এটা।